ও ভাই সাহাব, এটা কি আসতে চলেছে? আর এটা কি আমি আকাশে দেখতে পাচ্ছি? তো গাইস তোমরা তো সকলেই জানো ফ্রি ফায়ারের ভেতরে নতুন কিছু আসার আগে সেই জিনিসটা কিন্তু সবার প্রথমে আমার কাছে চলে আসে।
সঠিক বলেছেন।
তো সেরকমই গাইস আমি সর্বপ্রথম পেয়ে গেছি যে WINTER স্পেশাল গারেনা আমাদের গেমের ভেতরে কি কি ইন গেম মারাত্মক চেঞ্জেস করতে চলেছে।
সাবাস।
তাছাড়া গাইস একটা নতুন ওয়েপেন কিন্তু আসতে চলেছে এবং আরো কিন্তু কিছু মারাত্মক জিনিস আসবে, যেগুলো একের পর এক তোমাদেরকে আজকে এই ভিডিওটায় ডিটেলসে বলে দেবো, যাতে তোমাদের WINTER স্পেশাল গেম খেলতে কোনো প্রবলেমই না হয়।
Good, very good.
তাছাড়া গাইস WINTER স্পেশাল আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু আপডেট আসতে চলেছে। তো ম্যাজিক কিউব স্টোরের ভেতরে তোমরা নতুন কি দেখতে পাবে WINTER স্পেশাল, সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখিয়ে দেবো। তাছাড়া গাইস পাঁচটা কনফার্ম ইভেন্ট কিন্তু চলে এসেছে গারিনার তরফ থেকে। তো পাঁচটা কনফার্ম ইভেন্টের আপডেট দেবো, যেরকম অ্যানিমেশনের ইভেন্ট, বান্ডিলের ইভেন্ট, তাছাড়া আরো অনেক কটা ইভেন্টের।
अभी मजा आएगा ना भिड़ो।
তাছাড়া গাইস তোমাদেরকে যেরকম বলেছিলাম ফ্রি ফায়ারের সঙ্গে ডিজিমনের কোলাব হবে, যার ব্যানার কিন্তু অলরেডি তোমরা গেমের ভেতরে দেখতে পেয়ে গেছে। তো এই কোলাবের ব্যাপারে আরো কিছু বলবো এবং ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে।
তাছাড়া বার্থডে স্পেশাল গারেনা আমাকে কি দিল সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। তো ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, ভুল করো আজকে ভিডিওটা একবারে স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস সামনে তোমরা কিন্তু দেখতে পাবে ফ্রি ফায়ারের ওবি ফিফটি টু আপডেট। আর গাইস সেই আপডেটটা কিন্তু জানুয়ারি মান্থের চোদ্দ তারিখে আসবে, মানে চোদ্দ তারিখে তোমরা কিন্তু সকলে ইন্টারনেট বাঁচিয়ে রেখো ফ্রি ফায়ার গেমটাকে আপডেট করার জন্য। আর গাইস সেই আপডেটে তোমরা এই যে লবিটা দেখতে পাচ্ছ, এই লবিটা কিন্তু দেখতে পাবে। আর তোমরা যারা যারা অ্যানিমে ফ্যান আছো তারা আশা করছি বুঝতে পেরেই গেছো যে আমাদের নেক্সট আপডেটটা কি থিমের উপর হবে। আর গাইস এর ব্যাপারে ডিটেলস তোমাদের কিন্তু আপকামিং সময় দিয়ে দেবো। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই যে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যেটা সত্যি খুবই তাগড়া লেভেলের। তো এই অ্যানিমেশনটা তোমরা কিন্তু এখানটায় দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, সো এই আইটেমগুলো তোমরা কিন্তু এখানটায় দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, এটা কিন্তু গাইনা পুরোপুরি কনফার্ম করে দিয়েছে, কারণ এর অফিসিয়াল ব্যানার বেরিয়ে এসেছে। কিন্তু গাইস এটা কবে আসবে তার ডেট কনফার্ম করা হয়নি। কিন্তু গাইস তোমাদেরকে জানিয়ে রাখি কিছুদিনের ভেতরেই তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে সৌল্যান্ডের একটা কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা এখানে ইভেন্টের কিন্তু অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই রিং ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস বান্ডিলটা একটা তাগড়া কিন্তু অ্যানিমেশনের সঙ্গে এন্ট্রি নিচ্ছে, আর যে বান্ডিলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এই বান্ডিলটা তোমরা এখানে দেখতে পাবে। তার সঙ্গে গাইস এর যে ফিমেল বান্ডিল সেটাও কিন্তু তোমরা এখানটায় দেখতে পাবে যেরকম আছে। তারপরে গাইস এই যে গ্লুয়ালের স্কিনটা দেখতে পাচ্ছ এটা তোমরা এখানে দেখতে পাবে, এবং গাইস ম্যাক্স সেভেনের এই যে বন্দুকের স্কিনটা এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, এই ইভেন্টটা তোমরা কিন্তু খুবই শীঘ্রই বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের মধ্যে দেখতে পাবে। সো এই কনফার্ম আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, আপকামিং সময় তো অনেক ইভেন্ট দেখতে পাবে, আর গাইস সেই সমস্ত ইভেন্টে তোমরা যদি ডায়মন্ড খরচা করতে চাও আর ডায়মন্ডগুলো যদি খুবই কম টাকার ভেতরে নিতে চাও তাহলে তোমরা সকলেই চলে আসতে পারো B D top up twenty four এই ওয়েবসাইটে। এখানে গাইস তোমরা উইকলি, মান্থলি এমনকি গাইস ডায়মন্ড টপ আপ খুবই কম টাকার ভেতরে করে নিতে পারবে এবং দেড়শো টাকায় স্পেশাল উইকলিরও কিন্তু অফার চলছে এখানে। তো বিগত তিন বছর ধরে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করছি, তো তোমরাও চাইলে এখান থেকে ডায়মন্ড টপ আপ করে নিতে পারো, যার লিঙ্ক তোমরা পিন কমেন্টে পেয়ে যাবে। তো চলো এখন গাইস তোমাদেরকে WINTER স্পেশাল সমস্ত পরিবর্তনগুলোর ব্যাপারে বলে দিই, যেগুলো তোমরা কিছুদিন পরেই আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো WINTER স্পেশাল খুবই খাতারনাক জিনিস আসবে, তো এখন থেকে মনোযোগ সহকারে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো সর্বপ্রথম গাইস WINTER স্পেশাল যে লোডিং স্ক্রিনটা সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে কিছুদিন পর। তো WINTER স্পেশাল এটা তোমরা দেখতে পাবে। তারপরে গাইস গেমের যে সিএস র্যাঙ্কের যে সেকশনটা সেটা কিন্তু WINTER স্পেশাল এরকম টাইপের ইমেজ তোমরা দেখতে পাবে। আর গাইস কনফার্ম হয়ে গেছে এই লেজেন্ডারি বান্ডেলটা তোমরা কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে দেখতে পাবে। আর গাইস ইভেন্টের যে আইকনটা সেটা কিন্তু এরকম টাইপেরই হবে, যেটা কিন্তু কিছু সেকেন্ড অন্তর অন্তর এরকম টাইপের পরিবর্তন হবে। তো চলো এখন গাইস তোমাদেরকে বিয়ার ম্যাচ খেলে দেখায়, কারণ বিয়ার ম্যাচে অনেক কিছুই করেছে। তো যেরকম এখানে তোমরা দেখতে পাচ্ছ বিয়ার ম্যাচে কিন্তু চলে আসা হয়েছে। আর গাইস যেরকম দেখতে পাচ্ছ ম্যাপে কিন্তু পুরো বরফ পড়ে গেছে। তো কিছুদিনের ভেতরেই তোমরা বারমুডা ম্যাপের ভেতরে বরফ দেখতে পাবে। তাছাড়া এখানে তোমরা আরো অনেক নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছ, যেগুলো একের পর এক একটু পরে কিন্তু ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দেবো। কিন্তু আপাতত তোমাদেরকে এখন শুধুমাত্র যে ম্যাপে বরফ পড়েছে সেটা ওপর থেকে দেখাচ্ছি। তো WINTER স্পেশাল এই যে বরফের আপডেটটা আসছে এটা শুনে তোমাদের কাদের কেমন কি লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তাছাড়া আরো অনেক কিছু আসবে ভাই, দেখতেই পাচ্ছ। তো আকাশ চেঞ্জ করা হবে, ম্যাপের অনেক জায়গায় চেঞ্জ করা হবে। তো কি কি চলো তোমাদেরকে বলে দিই। তো প্রথমত গাইস তোমরা এখানে এই যে একটা হরিণ দেখতে পাচ্ছ, তো এরকম টাইপের হরিণ তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর এর কাছে গেলে ইউজের অপশানে ক্লিক করলে এর ভেতর থেকে তোমরা কিন্তু কিছু লুট নিয়ে নিতে পারবে। তারপরে গাইস এখানে তোমরা এই যে কিছু গিফট দেখতে পাচ্ছ, তো স্যান্টার গিফট তোমরা ম্যাপের অনেক জায়গায় কিন্তু দেখতে পেয়ে যাবে। তার সঙ্গে গাইস এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এই বোর্ডটা তোমরা কিন্তু বিআর এবং সিএস দুটো ম্যাচেই ব্যবহার করতে পারবে। আর থ্রি সিক্সটি এরকম টাইপের রোটেট করতে পারবে। আর গাইস সব থেকে যে ভালো ব্যাপার কি জানো, এটা তোমরা যখন আকাশ থেকে নামবে তখনও কিন্তু ব্যবহার করে নিতে পারবে। এই জিনিসটা আসছে। তার সঙ্গে গাইস ম্যাপে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা নতুন অ্যাড করা হবে। তো এটা কি কাজ তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা যারা যারা এইট অ্যানিভার্সারির সময় একটা ট্রেন দেখেছিলে সেরকম টাইপেরই কিন্তু এটা হবে। তো এটার কাজ কি তোমাদেরকে বলে দিই। সো এখানে গাইস একটা আইকন দেখতে পাচ্ছ, এইখানটায় তোমাকে যেতে হবে। তো যেরকম দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি। আর মিনি ম্যাপটা তোমরা যদি লক্ষ্য করো সেক্ষেত্রে দেখতে পাবে একটা জাহাজ কিন্তু ধীরে ধীরে ওই লোকেশনটায় কিন্তু আসছে। তো এখানে এসে কিন্তু জাহাজটা দাঁড়াবে। তো কিভাবে দাঁড়াবে চলো তোমাদেরকে দেখাই। সো এখানে গাইস যখনই কিছুক্ষণ আমরা অপেক্ষা করব সেক্ষেত্রে গাইস ওপরে দেখতে পাচ্ছ ইউএফওর মতো কিন্তু একটা জাহাজ চলে এসেছে আমাদের গেমের ভেতরে, এবং গাইস তারপরে এখানে একটা সিঁড়িও চলে এসেছে। তো এর ভেতরেও কিন্তু যাওয়া যাবে। তো কিভাবে যাবে, তো উপরে দেখতে পাচ্ছ খাতারনাক লাগছে, তো চলো গিয়ে দেখাই। সো এখানে আমরা কিন্তু উপরের দিকে উঠছি, আর ভাই সাহাব এটা তো আলাদা একটা গ্যালাক্সি লাগছে। তো WINTER স্পেশাল এটা কিন্তু ডিজাইন করেছে। সো এখানে গাইস তোমরা কিন্তু প্রচুর পরিমাণে লুট কিন্তু পাবে। তাছাড়া গাইস কিন্তু কিছু গেমের স্পেশাল বেনিফিটও তোমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে। তো এটার কাজ কিন্তু এটাই হবে। এবং গাইস এই সিঁড়ির মাধ্যমে তোমরা কিন্তু অনেক ওপরে কিন্তু এরকম টাইপের উঠে যেতে পারবে। আর কিছু স্পেশাল জিনিস থাকবে, তো স্পেশাল জিনিসটা কি জানতে পারিনি, কিন্তু আপাতত যে ভিউটা পেলাম ওপর থেকে আর এই যে জায়গাটা সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাছাড়া গাইস সিএস র্যাঙ্কের ভেতরে তোমরা WINTER স্পেশাল দুটো বন্দুক কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু WINTER থিমের ওপর করা হবে। তার সঙ্গে গাইস একটা মিলি ওয়েপেনও কিন্তু তোমরা দেখতে পাবে, যেই ওয়েপেনটা গাইস কিন্তু অনেকখানি কি নারুটোর যে একটা নিনজা থিমের জিনিস ছিল সেই থিমের ওপর কিন্তু হবে। তো ওরকম টাইপের ব্যবহার কিন্তু তোমরা করতে পারবে কিছুদিনের ভেতরে। তো WINTER স্পেশাল তোমরা এই পরিবর্তনগুলো কিছুদিনের ভেতরেই কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর গাইস তোমাদেরকে বলে দিই ডিসেম্বর মান্থে কিন্তু এই সমস্ত চেঞ্জেসগুলো আমাদের গেমের ভেতরে অ্যাড করে দেওয়া হবে। তো WINTER স্পেশাল এই পরিবর্তনগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের সঙ্গে ডিজিমনের কোলাবরেশনের ইভেন্টের সমস্ত ডিটেলসগুলো দিয়ে দিই। তো প্রথমে বলে দিই নভেম্বর মান্থের সতেরো তারিখে তোমরা একটা কনফার্ম, একটা না দুটো কনফার্ম ইভেন্ট দেখতে পাবে। তো কি কি চলো দেখায়। তো সর্বপ্রথম তোমরা এখানে ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ। সো এটা কিন্তু হতে চলেছে আমাদের নেক্সট টপ আপ ইভেন্ট, যেটা সতেরো তারিখে আসবে। তো এই ব্যানারটার উপরে যখনই তোমরা ক্লিক করবে সেক্ষেত্রে এই টপ আপ ইভেন্টের এখানে চলে আসবে। তো এই টপ আপ ইভেন্টটা গাইস কিন্তু অন্যান্য টপ আপ ইভেন্টের থেকে অনেকটা আলাদা হবে। সো এখানে গাইস তোমরা কিন্তু তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করতে হবে এবং তারপরে সে যদি একশো ডায়মন্ড টপ আপ করে সেক্ষেত্রে এখানে যে আইটেমগুলো থাকবে সেগুলো কিন্তু তোমরা নিতে পারবে। আর তোমাদেরকে বলে দিই এই টপ আপ ইভেন্টের জন্য দুটো আইটেম শুধুমাত্র কনফার্ম করা হয়েছে। একটা হলো এই ব্যাটেল কার্ডটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, তার সঙ্গে এই যে একটা নতুন পেট সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই দুটো আইটেম কিন্তু আমাদের নেক্সট টপ আপ ইভেন্টের জন্য কনফার্ম করা হয়েছে। আর বাদ বাকি হয়তো গাইস তোমরা এখানে ডায়মন্ড তাছাড়া কিছু নর্মাল আইটেমও কিন্তু দেখতে পেয়ে যেতে পারো, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো সতেরো তারিখে তোমরা এই ইভেন্টটা কিন্তু দেখতে পাবে। তার সঙ্গে গাইস আরও একটা ইভেন্ট কিন্তু সতেরো তারিখে কনফার্ম করা হয়েছে। তো কোন ইভেন্টটা চলো তোমাদেরকে দেখায়। তো গাইস এখানে তোমরা ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে চলে আসবে। যেখানে গাইস তোমরা এম পাঁচশো নব্বই এর এই স্ক্রিনটা দেখতে পাবে, যেটা দেখতে তো মারাত্মক, তার সঙ্গে এর অ্যাট্রিবিউটটাও দেখতে পাচ্ছ, যার আর্মার পেনিট্রেশন ডবল হবে আর রিলোড স্পিডটা সিঙ্গেল প্লাস, মানে বুঝতে পারছো কত খাতারনাক হবে। তো এই স্ক্রিনটা তোমরা এখানে দেখতে পাবে। তার সঙ্গে বাইকের এই যে একটা স্ক্রিন, এটাও ভাই সেই লেভেলের খাতারনাক লাগছে। সো এটা তোমরা এখানটায় দেখতে পাবে এবং এই ব্যাকপ্যাকের স্ক্রিনটাও কিন্তু এখানটায় দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, এই ইভেন্টটা তোমরা কিন্তু সতেরো তারিখে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, ফ্রি ফায়ার যে ডিজিমনের সঙ্গে কোলাব করেছে সেই কোলাবে তোমরা কি কি আইটেম ফ্রিতে পাবে, যেটা গাইনা অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে। তো চলো এর রিভিউ একবার দেখিয়ে দিই। তো প্রথমত গাইস এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ আর এই যে আফটারটা দেখতে পাচ্ছ, এটা তোমরা ফ্রিতে পাবে। তারপরে এই যে একটা গ্র্যান্ডের স্কিন দেখতে পাচ্ছ, যেটা একটা লেজেন্ডারি গ্র্যান্ডের স্কিন, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তারপরে গাইস এই যে একটা মাথার টুপি দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবে। এবং তারপরে এই যে একটা জামা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে। এবং তারপরে যে জিনিসটা, সেটা হয়তো অনেকে দেখে বলবে ব্যাকপ্যাকের স্কিন, কিন্তু না, এটা কিন্তু হবে একটা স্টিকার ব্যাকপ্যাকের। এবং গাইস পেটের একটা স্টিকারও কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো ফ্রি ফায়ারের সঙ্গে ডিজিমনের কোলাবোরেশনে এই আইটেমগুলো কিন্তু তোমরা ফ্রিতে পাবে সতেরো তারিখের পর থেকে। তো ছোটোখাটো কিছু মিশন দেবে, যে মিশনগুলো কমপ্লিট করলে তোমরা কিন্তু এগুলো সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো এরপরে গাইস তোমাদেরকে কোলাবোরেশনের একটা লেজেন্ডারি বন্দুকের স্কিনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস এখানে তোমরা ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা কিন্তু দেখতে পাচ্ছ বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে আসবে। আর গাইস রিং ইভেন্টের ভেতরে ঢুকলে এরকম টাইপের একটা তাগড়া অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে, যেটা সত্যি খুবই দারুণ লাগবে। তো এই বন্দুকটা দেখতে পাবে যার কিন্তু রেট অফ ফায়ার ডবল থাকবে এবং গাইস রেঞ্জ কিন্তু সিঙ্গেল প্লাস থাকবে। আর এই বন্দুকটার কিছু স্পেশাল এফেক্টও কিন্তু থাকবে, যেগুলো তোমাদেরকে এখানে দেখাচ্ছি। তার সঙ্গে গাইস এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, এটা তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। এবং তারপরে এই যে একটা লুট বক্সের স্কিন, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। সো এই যে গাইস ইভেন্টটা, এটা তোমরা সতেরো তারিখের পরেই কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো guys winter special magic cube স্টোরের আপডেটের ব্যাপারে। তো সেটা দেখাবো কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে ভিডিও এত দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো? আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে উইন্টার স্পেশাল ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস লিক্সের অ্যাকর্ডিং কিন্তু আমরা জানতে পারছি উইন্টার স্পেশাল আমাদের ম্যাজিক কিউব স্টোরটা কিন্তু আপডেট করা হতে পারে। আর গাইস ম্যাজিক কিউব স্টোরের ভেতরে তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলগুলো কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দিয়ে দিতে পারে গারেনা উইন্টার স্পেশাল। আর যদি উইন্টার স্পেশাল আপডেট না করে সেক্ষেত্রে গাইস তোমরা ওবি ফিফটি টু আপডেট যেটা ডেটটা তোমাদেরকে বলেছিলাম, তো এই ডেটে আমাদের ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হবে, তখন তোমরা এই বান্ডিলগুলো কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু জানিয়ে রাখলাম। আর গাইস এই যে কিছু বান্ডিল তোমাদেরকে দেখালাম, এই বান্ডিলগুলোর ভেতর থেকে কোন বান্ডিলটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, আর গাইস যদি তোমাদের মাথায় কোনো বান্ডিল থাকে যেটা আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দিলে তোমাদের ভালো লাগবে, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেক্ষেত্রে যদি সেই বান্ডিলটার উপরে হাইপ বেশি হয় তাহলে তোমরা সেই বান্ডিলটা আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের ভেতরেও কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। তো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু জানিয়ে রাখলাম।
তাছাড়া গাইস তোমরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে যে গারেনা আমাকে বার্থডে স্পেশাল কি দিল, কারণ বারো তারিখে আমার কিন্তু জন্মদিন ছিল। জন্মদিন স্পেশাল আমি কিন্তু প্রাইম সেকশনের এই গিফটের এখানে কিন্তু আমার বার্থডের গিফটটা কিন্তু পেয়ে গেছি একশো ডায়মন্ড এবং গাইস এই কিছু জিনিস। তোমরা গাইস কারা কারা বার্থডে স্পেশাল এখান থেকে গিফট কালেক্ট করে নিয়েছো বা বার্থডের জন্য অপেক্ষা করছো এখান থেকে গিফট নেওয়ার জন্য, সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস আজকে ভিডিওতে ফ্রি ফায়ারের যত ইনফরমেশন আপডেট আর ফ্রি রিওয়ার্ড ছিল সবকিছুই তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।